আপনি যদি Mobile Recharge করে ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য করে। আমি আমার Merchant অ্যাকাউন্টে লগ ইন করে নিয়েছি। এখানে ব্যালেন্স দেখাচ্ছি 51 টাকা 91 পয়সা আছে। আমি যদি মোবাইল রিচার্জে যাই, আমি একটি নাম্বারে Recharge করব। এর জন্য করে আমার সার্ভিস সমূহের ভিতর থেকে মোবাইল রিচার্জের ভিতর প্রবেশ করতে হবে। এবার আমি আমার নাম্বারটি সিলেক্ট করে নিচ্ছি, অপারেটরটাও সিলেক্ট করব, অ্যামাউন্টটি দিয়ে নিচ্ছি। নেওয়ার পর এবার এগিয়ে যাব। আপনার সিম প্রিপেইড বা পোস্টপেইড যেটা হবে সেটা সিলেক্ট করবেন। করার পর পিন নাম্বারটি দিয়ে নেবেন। এবার নিশ্চিত করতেছি। দেখেন এখানে বলতেছে আমার নতুন ব্যালেন্স হবে 21 টাকা 91 পয়সা। Recharge সফল হয়েছে। এবার হোম বাটনে যাচ্ছি। ব্যালেন্স যদি চেক করি, দেখেন 21 টাকা 91 পয়সা হওয়ার কথা ছিল, কিন্তু আমার হইল কত 22 টাকা 21 পয়সা, কারণ আমি 30 পয়সা কমিশন পেয়েছি। এইভাবে Recharge করলে আপনারা খুব সহজেই কমিশন পাবেন, হাজারে 10 টাকা কমিশন পাবেন। আমি যদি আরেকটি Recharge করি, ব্যালেন্স হওয়ার কথা হবে 2 টাকা 21 পয়সা। আচ্ছা দেখি, কিন্তু ব্যালেন্স হইল 2 টাকা 41 পয়সা, 20 পয়সা কমিশন পাইলাম। আমি যদি স্টেটমেন্টটা দেখি, 30 টাকা লোড দেওয়ার কারণে 30 পয়সা কমিশন পাইছি, 20 টাকা লোড দেওয়ার কারণে 20 পয়সা কমিশন পাইছি। 100 টাকায় পাবো 1 টাকা, হাজারে পাবো 10 টাকা। আজকের ভিডিওটা এ পর্যন্ত। Thank you for watching this video.